আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরা সকালের নাস্তায় খুদের ভাত, ডিম, আপেল, আম আর জুস নিছি, কারণ রাকিব জুস খাইব বলে, তো দিয়া দিলাম। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো নাস্তা পাতি করলাম, তো একটু ভাবলাম যে রাকিবর স্কুলও খুলি যাইব, একটু নাস্তা করাইলাই তারে, নাস্তা করাই। সকালে তো আর টাইম পাইতো না এলাখান নাস্তা খাওয়ার। তো কুদি আছিল চাইরটা, তো ভাবলাম আছে খুদের ভাত করিলাই। খুদের ভাত কইরা, নাস্তা পাতি কইরা ফিরাইছি তরকারি রান্নার ব্যস্ততা, মাংস জাল জাল বুনা রান্না করমু, তো শক্ত মুরগ আর কুমড় দিয়া। তো আপনারা আমার সাথেই থাকইন, পুরো ভিডিওটা দেখইন, আশা করি আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা, আমারে ভুলবা না, আমিও সবার পাশে থাকমু, কথা দিলাম ইনশাল্লাহ। তো এখন কিভাবে কিভাবে রান্না করি প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো এগুলা খুদের ভাতর চাউল পাওয়া যায়, চাউলর খুদি পাওয়া যায় বড় বড় সুপার মার্কেট অকলতো। তো পাইছি এগুলা আবার ইতালিয়ানো লেখা আছে, 100% ইতালিয়ানো, বালা, খুব বালা। তো আনছি কিনা, আনার পরে এখন তো আমি পানি দিয়া ফুটাইয়া উঠাইয়া নিছি কি, একটু পানি দিয়াও ফুটি গেছে। রানতে খুব ইজি লাগে, ভালোও লাগে। আর তেল উল দিলাইছি, কাঁচামরিচ, পেঁয়াজ দিলাইছি, দিয়া তো যেভাবে ভাজি করিও সেভাবে ও করলাম। তো রাকিব বলছে খাইবো, দেখাইছি প্যাকেটটা, তো কয় খাইমুনে, এতে আর করিলাও, একটু তো করিলছি। আর ইলাখান প্ল্যান আছিল না খুদের ভাত করার, আছিল ম্যাগি নুডলস রান্না কইরা দিমু, কিন্তু ঘরো দেখি শেষ অই গেছে, এর কারণে ওটা ও দইরা তার সামনে কইতে আর ম্যাগির মতো আছে, খাইয়া নেও। এই তো তেল পানি সব কিছু দিলাইছি, এখন ধনে পাতা দিয়া নামাইয়া উমাইয়া নি আর কি। এইভাবেও আমি রান্না করছি। আর এগুলা ইতালিয়ানো ফুটতে বেশি দেরি হয় না, অল্প কিছুক্ষণের মধ্যেও ফুটি যায়। পানি দিয়া তেল দিয়া নাড়াচাড়া করি লাইছি, আগে পানি দিয়া ফুটাই লিছি, এখন তেল দিয়া নাড়াচাড়া করি আর ভালোভাবে জরজরা হওয়া লাগে। ধনে পাতাও দিছি, কাঁচামরিচও দিছি, বাড়তি ফ্লেভার হওয়ার লাগি। তো অই গেছে অলরেডি, ওই আমি এই দেখইন তো রেডিও করি লাইছি। এই তো এক ডিমও দিছি, তে ডিমরে আমি একটা চিরা দিয়া দিছি দুই পিস কইরা, সৌন্দর্যতার লাগি। যেহেতু ভিডিও কইরার। একটা আমও আছিল ঘরর মধ্যে, তো কাটিয়া নিলাম গি। ওই যা যা খায় রাকিবে, আর আমিও একটু খাইয়া নিমু। এই তো একটা আপেলও কাটিয়া নিছি, সাথে একটা পেসকাও আছে। পেসকা বলতে আপেলর মতো টেঙ্গা মিঠা একটা ফল আছে ইতালি। জানি না কে কোন দেশো ই ফলটারে কি নামে ডাকইন, কমেন্ট কইরা জানাইবা। ইতালিতে কয় পেসকা। লাল টক মিষ্টি, ভালো লাগে। এই তো বাড়ি লিছি, খাওয়া রেডি করি লাইছি, খাওয়া দাওয়া করি লাইমু। কইরা তো এখন তরকারিটা কিভাবে রান্না করি, মুরগির মাংস দিয়া কুমড়। তো গতকালকের ভিডিও খাওয়ার পরে ভয়েস দিছি, অনেক মজা হয়েছিল, অসাধারণ। আর দুই দিনর জয়েন্ট করছি, আজকে সকালের নাস্তাটা কইরাও। তো ভিডিও দিতে এখন একটু দেরি হয়ে যায়, কারণ গরম আর সময়টা চেঞ্জ হয়ে গেছে, সময় দিনটা ছোট হয়ে গেছে আর রাইতটা লম্বা হয়ে গেছে, ও কারণে। তো দুঃখিত, আগর টাইমটা মেনটেন করার চেষ্টা করিয়ার। তো মনে কিছু নিবা না পুরা ভাইয়ারা। এই তো করতে করতে ভিডিও বানাইতে বানাইতে ভয়েস দিতে দিতে রাকিবরে সামলাইয়া নাস্তা পাতি করাইতে করাইতে লেটও হয়ে যায়। তো ভয়েস দিতে গেলে আরও লেট, তারে বসানি লাগে, খেলনা দেওয়া লাগে, সব কিছু গুছাইয়া তারপরে ভিডিও করা লাগে। অনেক পরিশ্রম, অনেক কষ্ট। যারা ভিডিও করইন তারা বুঝতা পারবা, ভয়েস দেওয়া, এডিটিং করা, লেখালেখি করা অনেক কষ্ট। কুমড়গুলারে ধইয়া কাইটা পরিষ্কার কইরা নিছি গি ফাঁকে দি। তো জালির মধ্যে রাইখা দিছি, পানিগুলা ঝরি যার। আর অপর পাশে পাতিল বসাইয়া মশলা কষাইয়া আনি আর কি, তেল দিছি, পাতিল বসাই দিছি, পিয়াজ রসুন দিলাইছি, একটা টমেটো দিছি, গরম মশলা যা লাগে দিলাইছি, লং এলাচি, দারুচিনি, তেজপাতা দিয়া কষাইয়া নিছি গি। এই তো মাংসগুলারও আমি হাতে মাখাইয়া সব মশলা দিলাইছি, লবণ, হলুদ, মরিচ, জিরা পাউডার সবগুলা দিয়া মাখাইয়া নিছি, একটু সরিষার তেল দিয়া মাখাইয়া জুকাইয়া রাখি দিছি। সরিষার তেল দিয়া মাখাইয়া জুকাইয়া রাখলে মুরগির ঝাল ফ্রাইটা এত মজা হয়, বলা বাহুল্য। রাকিবও পছন্দ করইন, সবাই পছন্দ করইন, রাকিবর বাবাও পছন্দ করইন, এর জন্য এইভাবেও রান্না করে দিয়ার ম্যারিনেট কইরা রাখছি। তো ভালো লাগে, কার কার কাছে কেমন লাগে কমেন্ট কইরা জানাইবা। আর গরমটা একটু কমের, ইটালির মধ্যে কমি গেছেও প্রায়, ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে। বলতে ঘরর ভিতরে অনেক গরম লাগে, বাইরে গেলে একটু ঠান্ডা, তবে দিনর বেলায় নাই, আর বিকালে সন্ধ্যার দিকে। এখন আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা আছে, বাতাসও হর, তো মনে হয় ইতালি ঠান্ডা পড়ি যাইব এক সপ্তাহের ভিতরে। চাপা নাই, পাতলা পাতলা অইয়া অইয়া ঘনত্ব ধারণ করব, রূপ ধারণ করব। তো কি আর করা, যে দেশে থাকি সে দেশের পরিবেশ মানাইয়া গুছাইয়া চলার চেষ্টা করি। এই তো মাংসগুলা দিলাইছি, মশলা কষি গেছে, তো আদা দিতে ভুলি গেছিলাম, একটা টুকরা আদা দিলাইছি, কারণ আমি ডিপ ফ্রিজো আদা আর রসুন ব্লেন্ডার কইরা রাখি দেই। তো যেলার আদা ওলাও থাকে, রসুন বালা থাকে, এর জন্য আমি ডিপটারে পছন্দ কইরা নিছি। ডিপর মধ্যে আমি একটা বাটির মধ্যে আদা রসুন রাখিয়া দেই, আর রানতে সময় এক টুকরা এক টুকরা করি বার কইরা দিয়া দিই। তো আমার কাছে ইজি লাগে, কারণ আদা রসুন প্রতিদিন বাইটা রান্না বাড়া অনেক কষ্টের। এর জন্য আদা রসুন বাটা থাকলে রান্দাটা যেমন 100%-এর মধ্যে 40% আগুয়াই যায়। ও কারণে আমার কাছে ভালা লাগে, জানি না কার কাছে কেমন। তো নর্মাল থাকি, নর্মালও রাখলে ফাঙ্গাস পড়ি যায় অথবা সবুজ রং ধারণ করে, কিন্তু ডিপও রাখলে কোনো সময়ও কালার ডিফারেন্ট হয় না, যেলাখান কালার ওলাখান থাকে। এর জন্য আমি ডিপটারেও ভালা পাইছি, কারণ আমার নিজর করা, হাতে করা। আর এই টিপসগুলা আমার গেছে ভালা লাগে। যারা আমার কথা শুনবা, একবারও ইলাখান রাখিয়া দেখইন, কোনো ফাঙ্গাস পড়ে না, কালারও ডিফারেন্স হয় না, ভালোও থাকে আদা রসুনগুলা। আপনারাও চাইলে ডিপো সংরক্ষণ করিয়া সময় বাঁচাইয়া রান্না বাড়া করতা পারইন। পরিশেষে তরকারিটা অই গেছে, অনেক মজা অইছিল। আজ এ পর্যন্ত ভিডিওটা শেষ করি দিয়া, কথা অইব অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত যে যেখানে আছইন, ভালা থাকইন, সুস্থ থাকইন, নিরাপদে থাকইন, শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।